আপনাদের তারকেশ্বরের পৌরসভার পৌরপিতা মাননীয় উত্তম কুণ্ডু মহাশয়। উত্তম দাকে প্রথমে আমি বিজয়ের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের এই আরামবাগ লোকসভা কেন্দ্রের জনপ্রিয় সাংসদ তথা আমাদের জেলার চেয়ারম্যান এবং এই বিজয়া সম্মেলনের যে জেলা জুড়ে যে অনুষ্ঠান, জেলা জুড়ে যে বিজয়া সম্মেলনের আয়োজন করা হয়েছে প্রত্যেকটা ব্লক এবং টাউনে, রাজ্য থেকে ঘোষিত যে আমাদের ক্যাম্পেইনার, সেই আমাদের প্রিয় সাংসদ মাননীয় মিতালী বাগ মহাশয়া উপস্থিত আছেন, উনি সকলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন। উপস্থিত আমাদের মহারাজজি আছেন, ওনাকেও আমি প্রণাম জানাচ্ছি। এবং জেলার সংখ্যালঘু সেলের সভাপতি ভাই হায়দার আলী এবং আমাদের এই আরামবাগ মহকুমার যাদের হাত ধরে একটা সময় এই তৃণমূল কংগ্রেসের আন্দোলন শুরু হয়েছিল, তাদের মধ্যে অন্যতম মাননীয় আব্দুল শুকুর থেকে শুরু করে আমার এক ঝাঁক নেতৃত্ব আছেন, গোঘাট একের ব্লক সভাপতি আছেন কাজল রায়, আমার দুই যুবক সভাপতি উপস্থিত আছে গোঘাটের মিলন এবং কৌশিক, এবং আইএনটিটিইউসি অপূর্ব থেকে আমাদের নীলটুদা থেকে শুরু করে আমাদের সৌরভ ভট্টাচার্য খানাকুলের এবং আমাদের তারকেশ্বরের গোস্বামী দা থেকে শুরু করে যে অন্যান্য ব্লকেরও যে সমস্ত আইএনটিটিইউসির সভাপতি আছেন, আমাদের এই জয়দেব দা আছে, আমার দীর্ঘদিনের রাজনৈতিক সতীর্থ বর্তমানের জেলার সহসভাপতি যুব কংগ্রেস তৃণমূল যুব কংগ্রেসের শেখ শাহনাজ, আইএনটিটিইউসির আমাদের রাজেশ দাস হরিপালের, আকাশ আছে আমাদের নাইটা মালপাহাড় উপপ্রধান, আমাদের মমিন মিদ্যা থেকে শুরু করে আমাদের প্রসেনজিৎ ঘোষাল, মিনতি আছে, অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত আছেন যিনি সঞ্চালনা করছেন, তার তার কথা না বললেই নয়।
তারকেশ্বরে বিজয় সম্মিলনী শ্রমিক সংগঠনের নেতা
মাননীয় কাউন্সিলর এই আমাদের তারকেশ্বর পৌরসভার এবং বর্তমানের যে নবনির্বাচিত কমিটি, এই কমিটির সহ সভানেত্রী এই শহরের রূপা সরকার থেকে শুরু করে কাউন্সিলর অনুপ থেকে শুরু করে কাউন্সিলরগণ উপস্থিত আছেন এই পৌরসভায়।
উত্তম কুণ্ডুর আহ্বানে সাংসদ মিতালী বাগ সহ তৃণমূলের শাখা সংগঠনের সকল নেতৃত্বরা।
এবং সর্বোপরি যে সামনে আপনারা অগণিত মানুষ এসে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমি প্রণাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমাদের বিজয়া সম্মেলনী শুরু হয়েছিল আমাদের জেলার বিজয় সম্মেলনী দিয়ে। পরবর্তী ক্ষেত্রে আমরা গোঘাট থেকে আরামবাগ, খানাকুল থেকে শুরু করে পুরশুড়ো প্রত্যেকটা ব্লক এবং টাউনে এই বিজয় সম্মেলনী আজকে একদম অন্তিম পর্যায়ে আমরা জেলার শ্রমিক সংগঠনের আয়োজনে এই বিজয় সম্মেলনী হচ্ছে। প্রত্যেককে খুব সুন্দরভাবে আপনারা দুর্গা উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব আপনারা পালন করেছেন এবং প্রত্যেককে এই দুর্গা পুজোর যে আনন্দ তার সুযোগ করে দিয়েছেন। আমাদের এই বিজয় মানে বিজয়ের শুভেচ্ছার সাথে সাথে যে মিষ্টি মুখ, উত্তম দাস সকলের জন্য মিষ্টি মুখেরও ব্যবস্থা করেছেন। আমাদের জেলা সভাপতি নিজে হাতে সকলকে মিষ্টি মুখ, মিষ্টির প্যাকেট তুলে দিচ্ছেন। উত্তম দা একদম মানে মাটি থেকে উঠে আসা আমাদের একজন নেতা। দু হাজার সালে কাউন্সিলর হয়ে শুরু করা, পরবর্তী ক্ষেত্রে একটা সময় আমি উত্তম দা দুজনেই তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলাম। পরবর্তী ক্ষেত্রে উত্তম দা ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে তারকেশ্বর শহরের মূল সংগঠনের সভাপতি, বর্তমানে জেলার শ্রমিক সংগঠনের সভাপতি এবং পৌরসভার চেয়ারম্যান। তাই উত্তম দা দীর্ঘদিন।